রাইসা মনির ছবি
এই যে রাইসা মনির ছবি,
বই খাতা পুড়ে গেছে, তার আর কি নামটা কি আর তার কোডটা কি। তো আমি যখন বলছি তারে যে নাম হচ্ছে রাইসা মনি, কোড হচ্ছে 2010, তো সে বলতেছে যে ওনার ডেড বডি পাওয়া গেছে আর এটা মনসুর আলী হসপিটালে পাওয়া গেছে। জি জি, ছবি মিলাই দেখছি, ও বলছে হ্যাঁ।
ছবি মিলে দেখছেন?
জি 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 জি, মনসুর আলী হসপিটাল সেক্টর 11-তে।
পাওয়া গেছে? কোন হাসপাতালে?
সেক্টর 11।
আচ্ছা, এই যে রাইসা মনি তো পাওয়া গেছে মনসুর আলী হসপিটালে, ছবি মিলে দেখছে।
ছবি মিলাই দেখতে পাওয়া গেছে, কিন্তু আমি শিওর না হয়ে কীভাবে আপনার তথ্য দেবো? আমি শিওর হয়ে তারপরে আপনার পরে জানাই দিতে পারবো। কিন্তু আমি আগে পরে অনেক জায়গায় গেছি, এখনও পুরো পাইনি। যে জায়গায় সেরকম আসতেছি। যেহেতু আমি মনসুর আলী হসপিটালে এখন যাবো, যেহেতু সন্ধান পাইছি, যেহেতু ভলেন্টিয়ার্সরা বলছে, আমি ওই জায়গায় যদি পাই তাহলে কাইন্ডলি আপনাদের জানাবো। আমি হলো ওর মামা, হ্যাঁ, রাইসা মনির মামা। আমি এখনও কনফার্ম না, কারণ আমরা কেউই পাইনি। আমাকে গ্রুপে যত লোক আছে আমরা কেউই পাই নাই। যেহেতু স্টুডেন্ট ভলেন্টিয়ার্সরা বলতেছে যে এই হসপিটালে আছে, আমার সেটা যাইতে হবে, যাই দেখবো। হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাবো, ঠিকই, thank you.
আচ্ছা, আর একটু আপনার একটু শুনবো, আপনি এই যে রাইসামণিকে কিভাবে আপনি বের করলেন বা শনাক্ত করতে পারলেন?
অ্যাকচুয়ালি আমি ভিডিও কলে আর কি স্টুডেন্টদের দেখাইতেছিলাম যে আসলে ঘটনা মানে বর্তমান পরিস্থিতি কি। তো ও বলতেছিল যে একটু সামনে নিয়ে যাও। পরে আমি সামনে এসে দেখলাম যে এখানে মানে একদম আধা পোড়া অবস্থায় একটা ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে। তো আমি যখন ধরলাম তো বলতেছে যে তুমি দেখো আগে নামটা কি। পরে আমি নাম বললাম, পরে বলে কি যে চিনা চিনা লাগতেছে, তুমি কোডটা বলো। তো কোড যখন বলছি তখন বলতেছে কি যে হ্যাঁ ওনার ডেড বডি পাওয়া গেছে, কিন্তু হচ্ছে মনসুর আলী হসপিটালে আছে। তো আমি বললাম যে লোকেশনটা কোথায়? তো বললো যে লোকেশনটা হচ্ছে সেক্টর 11-তে। তার জন্য আমি শিওর হইতে পারছি যে ও এই কলেজের স্টুডেন্ট, আর ওরাই তো লাশগুলা আপনার এখানে সেখানে নিয়ে দৌড়াদৌড়ি করা হয়েছে, তো ওরাই বলতে পারবে অ্যাকচুয়াল ইনফরমেশনটা।
পুরো ব্যাগ একটু বলবেন এটা কার?
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন। আমি হলোগেন এই রাইসামনির মামা, আমার ভাগ্নি। সে ক্লাস 3-তে পড়তো, নাম রাইসামনি, আইডি নাম্বার 2010। কালকে দুর্ঘটনার পর থেকে তার কোনো সন্ধান আমরা পাচ্ছি না। ঢাকার ভিতর 8টা মেডিকেলে আমরা তার খোঁজ খবর করছি। কালকে 2টা পর থেকে টোটালে আমরা যত মেডিকেল আছে সেই সব মেডিকেলে রাতভর খুঁজছি, খোঁজাখুঁজি করে কোথাও কোনো কিছু পাই নাই। এমনকি কালকে দিনভরেও রাত পর্যন্ত এই জায়গাও ছিলাম, এ জায়গাও পাই নাই। আজকে অবশেষে এসে শুধু তার এই ব্যাগ এবং ব্যাগটা পাইছি আর বই পাইছি। ব্যাগ আর বই, এই যে আইডি নাম্বার সব কিছু লেখা আছে, সব 2010। তা আমরা কোথাও তার খোঁজ না পেয়ে লাস্টে এই জায়গায় আসছি। এই জায়গায় এসে শুধু আমরা এই ঘটনাস্থলে এটাই পাইছি, কিন্তু তার কোনো সন্ধান এখন আমরা পাচ্ছি না। সে কোথায় আছে, কোন জায়গায় আছে, এই সন্ধানের জন্য আমরা এ জায়গা থেকে ও জায়গা যাচ্ছি, ও জায়গা থেকে ও জায়গা যাচ্ছি, অনেক পেজেই আমরা লাইভে দিছি, কিন্তু আমরা কোনো সন্ধান পাইনি এখনও।
মনসুর আলী হসপিটালে আপনার রাইসা মনির ডেড বডি পাওয়া গেছে মনসুর আলী হসপিটাল।
হ্যাঁ, কোন হসপিটাল?
একটু সামনে, একটু সামনে দাঁড়ান, একটু সামনে, ওনার সাথে
এটা কোন জায়গায়?
এটা কোন জায়গা? সেক্টর 11।
একটু পাশাপাশি দাঁড়ান, মাইক্রোফোন তো ওনার কাছে, পাশাপাশি দাঁড়ান, একটু চাপে দাঁড়াও।
সেক্টর 11। তা আমরা এখনও তার কোনো সন্ধান যেহেতু পাই নাই, এই কারণে আমি খোঁজাখুঁজি করতে করতে আইসে লাস্টে অবশেষে এটা পাইছি। তা আমার আপনাদের মাধ্যমে আমার আবেদন যে তার যাই অবস্থায় পায়, যাই পায়, তার শেষ সম্বল হিসেবে তার স্মৃতিটুকু আমরা পাতে চাই। তা যে কোনো মাধ্যমে আমরা আপনাদের মাধ্যমে এই তার জন্য আমরা পাই, যে অবস্থায় পাই, আমাদের এতে কোনো অবজেকশন নাই। কিন্তু আমার একটাই অবজেকশন যে ঢাকার মতন জায়গা প্রশিক্ষণ বিমান ঢাকার ভিতর কীভাবে চালায়। আমি এই বর্তমান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে আমার আবেদন থাকবে যে প্রশিক্ষণ বিমানগুলো তো ঢাকার ভিতর না চালায়, অনেক প্রশিক্ষণ সেন্টার রয়েছে, যশোর রয়েছে, ইসি রয়েছে, চিটাগাং আছে, সেসব জায়গা চালাইতে পারে। এসব জায়গায় তো প্রশিক্ষণ বিমান চালানোর জায়গা না। হ্যাঁ, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
আচ্ছা, উনি ওই যে
একটা প্রশিক্ষণ বিমান চালাই তোলে সেই জন্য প্রশিক্ষণ মাঠ আছে।
আপনার পাশে যিনি দাঁড়িয়ে আছে উনি তো বললো যে রাইসা মনির খবর পাওয়া গেছে।
হ্যাঁ,
উনি কি বলতে চান একটু ওনার সাথে?
কিন্তু আমি এই খবর অনেক জায়গা পাইছি, গেছি, যাই পরে সে জায়গা মেলে না, যারে পাই একটা দেখায় আর একটা দেখায়। আমরা পুরো টোটালে এসেছি, কিন্তু এই আপু যে জায়গার কথা বলতেছে ও জায়গা আমি যাই নাই, হয়তো এখন যদি এটা শিওর হয় আমি যাবো এখনই।
জি, আমি এখন মাইলস্টোনের একটা স্টুডেন্টের সাথে কলে ছিলাম, তো উনি জিজ্ঞাসা করতেছে যে এখানে মানে যার বই খাতা পুড়ে গেছে তার আর কি নামটা কি আর তার কোডটা কি। তো আমি যখন বলছি তারে যে নাম হচ্ছে রাইসা মনি, কোড হচ্ছে 2010, তো সে বলতেছে যে ওনার ডেড বডি পাওয়া গেছে আর এটা মনসুর আলী হসপিটালে পাওয়া গেছে।
মনসুর আলী
হ্যাঁ, ও তো আর কি মাইলস্টোনের স্টুডেন্ট, তো ওর কাছ থেকে আমার জানা।
না, মাইল স্টুডেন্ট সব মেডিকেলেই আছে, ওই যে বান ইউনিটেও মাইল স্টুডেন্ট আছে সব জায়গা। এখন ভলেন্টিয়ারিস করতেছে সব এই স্টুডেন্টরাই। আমি টোটালি সব জায়গায় করছি। এখন যদি এই জায়গা পায়ে থাকে মনসুর আলী হসপিটালে, আমি অবশ্যই সেই জায়গায় যাবো।
জি জি, আপনি একটু কাইন্ডলি যায়া দেখবেন।
আপনি এই ভলেন্টিয়ার্সের নাম্বারটা আমার কাছে দেন।